নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। আমি একটু হাঁটতে বেরিয়েছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি রাস্তাটি। এখানে আবার ছোট্ট পার্ক আছে বাচ্চাদের জন্য।
উঠে দেখো এটা। একবার এক খেলা উঠে এলো নি।
না, অনেক সুন্দর এই গাছপালাটি, এত সুন্দর যে সাইজ করা।
বাহু সাপা যাবো। হুম, সাপা।
ওই যে সীতা। এখানে আবার একটা ছোট্ট একটা ঝিল আছে, অনেক সুন্দর ঝিলটার মধ্যে আবার শাপলা ফুল, মাছ ছাড়া ভালোই লাগে।
সাথে থাকেন, দেখতে থাকেন।
সাথে থাকেন আপনারা, সঙ্গে থাকুন, দেখুন।
একটা কাউয়া,
কাক সচরাচর দেখা যায় না। এই যে কাক, কাক, কাক এখানে খুব কম।
কাউয়া।
এখানে আবার ফুল বাগিচা দেখো।
এই যে
এই যে দেখো, এই ঝিলটা খুব সুন্দর ঝিলটা। এই যে শাপলা ফুল, ওই যে ওইখানে আবার এই যে মাছও আছে, এই যে দেখতে পারছেন, এই যে মাছটি।
মাছ দেখতে পাচ্ছেন,
সবচেয়ে থেকে শাপলাটি, যে এখানে যে শাপলা পাওয়া যায় গ্রামের মতো।
সুন্দর। নিচে থেকে আসলে বিল্ডিং সহ আস্তে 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 আস্তে।
নদীর পাড়ের ঘাসের মতো যে কাই গাছ থাকে, ওই কায়া গাছ, শাপলা ফুল, এই যে একটা যে গাছ, এই গাছটা খুব সুন্দর। এই দেখো, আর এখানে ছিল ওই যে জলের মধ্যে মাছ। এই দেখো, দেখতে পাচ্ছ কত মাছ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখো, এই যে দেখো, কিছুটা দিলে আইতো, এদিকে আইতো। অনেক ফুল ফুটছে। এটা ই হইতেছে না।
ই হয় না।
এদিকে, এদিকে মাছটি সামনে আইছে,
দেখা যায় না তো মাছ,
মাছগুলি সামনে আইছে। দেখো হলুদ মাছটি
দেখা যায় না। হ্যাঁ। থাক।
অনেক সুন্দর ফুলটি, অনেক সুন্দর, কি সুন্দর ফুটছে। এখন বাসায় চলে যাই, বাসায় যেতেছি গা। এখন বাসায় যাই রান্না বান্না করব, কাজকর্ম আছে, বহুত হাঁটছি। রাতে কাপড় চোপড় ধুয়ে দিছিলাম, এই যে শুকায় গেছে, রাতে শুকায় গেছে, রাতে ছড়াই দিছিলাম। এখন এই যে রান্না বান্না করব, কি কি রান্না করব সঙ্গে থাকো। এখন রান্না করব পটল দিয়ে আলু দিয়ে তরকারি, পটল ভাজা, চিচিঙ্গা ভাজি, লাল শাক, এই আজকে রান্না। এই সুন্দর করে যে পটলটি কাটছি, কাটাকাটি করে ধুইছি। এখন একটু লবণ মাখা রাখুন, লবণ দিয়ে রাখলে জিনিসটা নরম থাকে, ভাজনের সময় তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। এই কারণে লবণ দিয়ে রাখলাম। আর এই ভাজির মধ্যেও লবণ দিয়ে রাখি, ভাজা তাড়াতাড়ি হয়। আর শাকটা সুন্দরভাবে ধুইছি, এই যে এখন শাকটা চিকুন করে কাইটা নেই। সুন্দর করে ধুয়ে আনছি। ওখানে চিকুন এই যে পটল ভাজাটা হয়ে গেছে, এখন এই যে তেলে দিয়ে দিছি কালো জিরা আর শুকনা মরিচ, আর এই চিচিঙ্গাটা দিয়ে দিলাম।
কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন।
এই যে আমার পটল ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম লবণ, আর এই যে দিয়ে দিলাম হলুদ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে আমার চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে, এই ভাজিটা হয়ে গেছে, এখন নামাবো। নামাই নিলাম। এই যে এখন দিয়ে দিলাম আবার তেল, তেলটা দিয়ে দিলাম। এই তেলটা গরম হয়ে গেছে। এখন এই পটলটা ভাজা করে আনবো, তারপরে তরকারিটা রান্না করবো। এই যে দিয়ে দিলাম। আগে একটু হলুদ মরিচ মাখায় রাখছিলাম, এই যে ভাজা হইলে তারপরে। আর এখানে ভাতটা দিয়ে দিচ্ছি, এখন ভাতটা বসিয়ে দিব। এই যে আমার পটলটা ভাজা হয়ে গেছে, এখন নামাই দিব। এই যে এলা এই যে এখানে তেল দিয়ে দিব। এই যে আবার তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিব ফোড়নে দিয়ে দিব এই যে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এই যে তেজপাতাটা একটু ভাজা হয়েছে, আর দিয়ে দিলাম এই যে পাঁচফোড়ন, আর দিয়ে দিব এই যে এখানে দিয়ে দিব আলুটি, আলু দিয়ে দিলাম।
অল্প একটু ভাজা ভাজা হইলে তারপরে হলুদ মরিচ দিব, হলুদ গুঁড়া দিব। এই যে আমার আলুটা একটু ভাজা হয়েছে, এখন এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, আর এই যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই যে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি একটু আগে, আর এই যে একটু একটু জল দিয়ে দিলাম এটা মশলাটা কষানোর জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো। এই যে আরেকটু লাগবো, দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে। এই যে এখন পরিমাণ মতন ঝোল দিয়ে দিলাম। আমার ঝোলটা এই যে ফুটে উঠছে। এখন এই যে দিয়ে দিলাম পটল, দিয়ে দিলাম পটলটা দিয়ে দিলাম। এখানে এসে জিরা গরম মশলা দিয়ে দিচ্ছি, আর এখান থেকে একটু ঝোল উঠাইয়া এটাতে মিশাইয়া দিলাম। এই যে মিশাইয়া এই যে দিয়ে দিলাম। আর এই যে দিয়ে দিলাম ধনিয়া পাতাটি। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামায় দিলাম। ঝোল রাখলাম, নাহলে ঝোলটাকে শুকায় যায়, এই কারণে ঝোল রেখে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এই তেল দিয়ে দিলাম। শাক রান্না করব। একটা মরিচ ভাজা নেই আগে, পেঁয়াজ পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজটা দিয়ে এই যে লাল শাকটা রান্না করব। পেঁয়াজটা দিয়ে দিলাম।
ভিডিও করে কেন ভিডিও করে
ওই সাইডের দিনকে
ক্যামেরা হ্যান্ডা, ক্যামেরা হ্যান্ডা, ক্যামেরা ক্যামেরা হ্যান্ডে, ক্যামেরা হ্যান্ডে।
এটা থাকতো না, পেঁয়াজ যে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই যে দিয়ে দিলাম এখন শাক। এই যে লাল শাকটা দিয়ে দিলাম। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে আমার শাকটা হয়ে গেছে, এখন নামাই দিলাম। হয়ে গেছে।